ওই পাড়া গেল তো। হুম, এদিকে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো এই তো গাছের গোড়ায় একটু ফুল জল ছিল যেগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে আমি ওখানে আলুর পাঁপড় নাড়ে দিছি আর বোন নাড়ে দিছি। আয় এদিকে দেখি, বিকাল হয়ে গেছে। আমি এইমাত্র স্নান করলাম, চান টান করে একটু পূজা দিলাম, পূজা দিয়ে চলে আসলাম। আজকে সকালে আমি পূজা দিতে পারিনি, পূজা দিতে পারিনি সকালে, এই জন্য এখন আসলাম। এই যে এখানে বোর্ড নাড়া দেওয়া আছে, আলুর পাঁপড় নাড়া দেওয়া আছে। এই বোর্ডটা আচার খাবে জন্য তোমাদের দাদা ভাই আচার খাবে জন্য বোর্ড নিয়ে আসছে। এই যে এই বোর্ডটা নিয়ে আসছে, এই বোর্ডটা খুবই শুকায় গেছে, আর এইটা একজন খাইতে দিছে। তো আমি আচার অতটা ভালো পারি না করতে, আমার ভাইয়ের বউ খুব ভালো আচার করে, ওক দিয়ে আমি করে নিব আচার। এই জন্যে এই আচারগুলা, এই আচার, এইটা, এই বোর্ডটা খুব ভালো হবে। এই বোর্ড দেখে বোঝা যাচ্ছে খুব ভালো হবে। তো এই বোর্ডটা দিয়েই আচার করব। তার এই যে আলুর পাঁপড়, আহ, আলুর পাঁপড় দিছি, এদিকে দেখ আলুর পাঁপড় দিলাম। প্রতিবার হচ্ছে অনেকগুলো করে পাঁপড় দিই আমি প্রতিবার। গেলবার আমি পঞ্চাশ কেজির মতন পাঁপড় দিছি, দুই মেয়েক দেওয়া হয়েছে, দুই মেয়েক দেওয়া হয়েছে, মেয়ে শ্বশুর বাড়িতে দেওয়া হয়েছে। এখন এবার অল্পই দিলাম, কেননা ছেলে অতটা খায় না, তো ছেলে অত পছন্দ করে না, এই জন্যে আমি অল্পই দিলাম এবার, খুব বেশি না। এখানে দশ কেজির মতন আছে, দশ কেজি। আর আলুটা খুব ছোটো ছোটো তো, এই জন্যে এতটুকু হয়ে গেছে, ছোটো ছোটো হয়ে গেছে। প্রত্যেকবার বড় বড় আলু দিলে পারে জিনিসটা বড় বড় হয়, ভালো হয়, তো এবার ছোটোই হয়ে গেছে। তো থাক, সমস্যা নাই, আজ এতটুকুই। তাহলে আবার দেখা হবে, টাটা।